আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি ডিম আর পাউরুটি দিয়ে মাত্র দশ মিনিটে তৈরি করা যায় এমন একটা Snacks recipe শেয়ার করব। অতিথি আপ্যায়ন বলেন, বিকেলের নাস্তা অথবা বাচ্চাদের টিফিনে একদম কম সময়ে কম খরচে তৈরি করে দিতে পারেন এই নাস্তাটা।
এক
এই নাস্তাটা অনেক বেশি হেলদি, সেই সাথে অনেক বেশি মজাদার হয়। একদম সহজে শেয়ার করার চেষ্টা করছি, আশা করছি আপনাদের ভালো লাগবে, সেই সাথে কাজেও আসবে। আর যদি আমার আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওতে একটা লাইক দিয়ে শুরু করি আজকের নতুন রেসিপি। প্রথমে একটা মিক্সিং বোল নিয়ে নিচ্ছি আর সেই সাথে নিয়ে নিচ্ছি একটা ডিম। নাস্তাটা তৈরি করার আগে ডিমটাকে কিন্তু নর্মাল করে নিতে হবে। আর নিয়ে নিচ্ছি ওয়ান থার্ড কাপ হচ্ছে চিনি। মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ মতো দিবেন। এবার ডিম আর চিনির মিশ্রণটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নিব। তিন থেকে চার মিনিট খুব ভালোভাবে এই মিশ্রণটাকে বিট করে নিলে চিনিটা ভালোভাবে গলে যাবে। চিনিটা গলে যাওয়ার আগ পর্যন্ত এটাকে বিট করে নিতে হবে। যখন এরকম একটা ফুমি ভাব চলে আসবে তখনই বুঝতে হবে এই মিশ্রণটা একদম রেডি। তখন এখানে আগে থেকে জাল করে ঠান্ডা করে রাখা এক কাপ দুধ দিয়ে দিচ্ছি, স্বাদ মতো লবণ, সেই সাথে ভ্যানিলা এসেন্স দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চা চামচ। সবগুলো উপকরণ একসাথে ভালোভাবে এখন মিশিয়ে নিচ্ছি। ভ্যানিলা এসেন্সের পরিবর্তে আপনারা চাইলে এখানে এলাচ গুঁড়ো দিতে পারেন। সবগুলো ইনগ্রিডিয়েন্টস একসাথে আমি আবারও কয়েক মিনিট সময় নিয়ে মাখিয়ে নিয়েছি। এখন এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। আমি এখানে নিয়ে নিচ্ছি পাউরুটি, দুইটা পিস পাউরুটি একসাথে নিয়ে কিন্তু নাস্তাটা তৈরি করব। আমি প্রথমে সাইডের যে ব্রাউন অংশগুলো আছে ওইগুলাকে ফেলে দিচ্ছি। ওইগুলা দিয়ে আপনারা চাইলে ব্রেড ক্রাম্বস তৈরি করে নিতে পারেন। দুইটা পাউরুটি আমি একসাথে করে মাঝখান থেকে কেটে নিয়েছি আর ব্রাউন অংশগুলো ফেলে দিয়েছি। তো প্রত্যেকটা পাউরুটি আমি এভাবেই কেটে নিয়েছি। এখন এগুলাকে একটা সাইডে রেখে দিচ্ছি। আর এখন হচ্ছে আগে থেকে তৈরি করা ডিম আর দুধের মিশ্রণটার মধ্যে দুইটা পাউরুটির স্লাইস একসাথে নিয়ে কোট করে নিচ্ছি। খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই কাজটা কিন্তু অনেকটা সময় ধরে করা যাবে না।
ডিমা
আর দুধের মিশ্রণে এই পাউরুটির স্লাইসগুলো ভালোভাবে মিশিয়ে সাথে সাথেই কিন্তু প্যানের মধ্যে দিয়ে দিতে হবে। এখানে একটা প্যানে আমি হচ্ছে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ ঘি। আপনারা চাইলে বাটার দিয়ে করতে পারেন, ঘি দিয়েও ভালো হয়। চুলার আঁচটাকে একদম কমিয়ে রাখতে হবে, মিডিয়াম টু লোতে রাখতে হবে। আর এটা হতে প্রায় তিন মিনিটের মতো সময় লাগে। এই ব্রেডগুলোকে এপাশ ওপাশ আমি হচ্ছে উল্টে সুন্দর একটা গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি। সেই সাথে আপনাদেরকে একটা রিকোয়েস্ট করছি, যারা আমার চ্যানেলে আজকে নতুন আছেন, যদি আমার রেসিপিগুলো আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা যারা অলরেডি এই কাজটা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবগুলো নাস্তা কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, এগুলোকে আমি উঠিয়ে নিচ্ছি।
এগুলো কিন্তু অনেকটাই নরম হয়, তাই সাবধানে কিন্তু কাজটা করতে হবে। আর যারা যারা আমার চ্যানেলটাকে অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যদি আমার রেসিপিটা ফেসবুক পেজ থেকে দেখে থাকেন চাইলে কিন্তু পেজটাকে ফলো করে দিতে পারেন। সবগুলো নাস্তা হয়ে গেলে আমি এদিকে হচ্ছে এই নাস্তাটাকে আরও বেশি টেস্টি করার জন্য একটা চড়ানো প্লেটে আমি নিয়ে নিচ্ছি দুই টেবিল চামচ গুঁড়া দুধ। আর আপনারা চাইলে এখানে চিনিও অ্যাড করতে পারেন, তবে চিনিটা এভাবে খেলে আমার একদমই ভালো লাগে না, কচকচ করে। তো এইভাবে কিন্তু যদি গুঁড়া দুধটা অ্যাড করেন, ভালোভাবে মিশিয়ে নেন, তাহলে কিন্তু খেতে অনেক বেশি মজার হয়। সবগুলা নাস্তা আমি সেমভাবে গুঁড়া দুধের সাথে কোট করে নিচ্ছি। দেখেন সবগুলা নাস্তা মাশাআল্লাহ এত বেশি সুন্দর হয়েছে, দেখতে যেমন অসাধারণ লোভনীয়, খেতেও মাশাআল্লাহ অনেক বেশি মজার হয়েছিল। একদম সহজ, ঝটপট করা যায়, সেই সাথে হচ্ছে টেস্টি হবে। এমন কোনো রেসিপি যদি খুঁজেন তাহলে এই রেসিপিটা আপনার জন্য বেস্ট হবে। একদম সহজে শেয়ার করার চেষ্টা করছি, আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না, সেই সাথে একটা লাইক করে দিবেন। তাহলে আজকের রেসিপি এ পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি নাজমা, নাজমা স্পেশাল রেসিপিতে সবাইকে welcome জানিয়ে শুরু করছি আমার আজকের নতুন রেসিপি। আমার আজকের রেসিপি দুইটা ডিম আর দুধ দিয়ে চুলায় তৈরি ক্যারামেল পুডিং। আমার রেসিপিটা এ টু জেড ফলো করে বাসায় যদি ট্রাই করেন, বিশ্বাস রাখতে পারেন আপনারা ব্যর্থ হবেন না। অনেক বেশি গরম পড়েছে, আর এই গরমে যদি এক পিস এরকম ঠান্ডা ঠান্ডা পুডিং হয় তাহলে আমার মনে হয় মন প্রাণ কলিজা ঠান্ডা হয়ে যাবে। একদম এ টু জেড রেসিপি আপনাদের কাছে শেয়ার করার চেষ্টা করছি, আশা করছি সবার কাছে অনেক বেশি ভালো লাগবে আর সহজও লাগবে ইনশাআল্লাহ। তাহলে চলুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক দিয়ে শুরু করি আমার আজকের নতুন রেসিপি। প্রথমে আমি একটা মিক্সিং বোল নিয়েছি। আজকে আমি দুইটা ডিমের ক্যারামেল পুডিং তৈরি করে দেখাবো। তার জন্য একটা মিক্সিং বোলে আমি প্রথমে দুইটা ডিম নিয়ে নিয়েছি। আর এখানে মিষ্টির জন্য দিয়ে দিয়েছি ওয়ান ফোর্থ কাপ চিনি। মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে দিবেন। ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি ভ্যানিলা এসেন্স, আমি এখানে ওয়ান ফোর চা চামচ দিয়ে দিচ্ছি। এখন হচ্ছে একটা হ্যান্ড উইক্সের সাহায্যে ডিম আর চিনিটাকে ভালোভাবে ফেটিয়ে নিয়েছি, যতক্ষণ পর্যন্ত না চিনিটা ভালোভাবে গলে যাচ্ছে। আমার এই ডিমটা কিন্তু খুব ভালোভাবে ফেটানো হয়ে গেছে। এখন এটাকে একটা সাইডে আমি সরিয়ে দিয়েছি। আর এই পর্যায়ে এসে আমি ক্যারামেলটা তৈরি করছি। অনেকে আছেন যে ক্যারামেলটা আগে তৈরি করে দেন, তার জন্য হচ্ছে ক্যারামেলটা ফেটে যায়, অতিরিক্ত ঠান্ডা হওয়ার কারণে ফেটে যায়। তো আপনারা ডিমটা ফেটিয়ে তারপর হচ্ছে ক্যারামেলটা তৈরি করবেন। তারপর দুধের মিশ্রণটা ডিমের সাথে মেশাতে মেশাতেই কিন্তু ক্যারামেলটা একদম সেট হয়ে যাবে। আমি একটা প্যানের মধ্যে ওয়ান ফোর্থ কাপ হচ্ছে চিনি আর সেই সাথে ওয়ান ফোর্থ কাপ হচ্ছে পানি দিয়ে ক্যারামেলটা তৈরি করে নিয়েছি।
যে পাত্রে আমি পুডিংটা তৈরি করব সেই পাত্রে ক্যারামেলটা দিয়ে দিচ্ছি। আর এই ক্যারামেলটা তৈরির ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ একটা টিপস, সেটা হচ্ছে আপনারা যতটুকু কালার চান ক্যারামেলের তার দুই সেট আগেই কিন্তু ক্যারামেলটা নামিয়ে নেবেন, তা না হলে কিন্তু ক্যারামেলটা পুড়ে যায়। অনেকের পুডিংয়ে দেখবেন হচ্ছে ক্যারামেলটা অনেক বেশি কালার হয়ে যায়, এর ফলে কিন্তু এই পুডিংটা খেতে অনেকটাই তিতা লাগে। আর আমার এই পুডিংয়ের কালারটা মাশাআল্লাহ দেখে বুঝতে পারছেন অনেক সুন্দর একটা কালার আসছে। আর এখন হচ্ছে আমি আগে থেকে দুই কাপ দুধ ভালো করে জাল করে ঘন করে নিয়েছি আর এটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আপনারা এক লিটার দুধকে হাফ লিটার করে নিতে পারেন যদি লিকুইড দুধ নেন, আর যদি গুঁড়ো দুধ নেন তাহলে এক কাপ দুধের সাথে দুই কাপ পানি মিক্সড করে নিলেই হবে। আর এই দুধটা যদি ঘন হয় তাহলে কিন্তু পুডিংটা খেতে অনেক বেশি ভালো। এখন যে পাত্রে আমি পুডিংটা সেট করব সে পাত্রে ঢেলে দিচ্ছি।
ভালো লাগে।
অবশ্যই ডালার আগে একটা চাকনি দিয়ে ছেঁকে নিতে হবে, এতে করে এই পুডিংটা অনেক বেশি সফট আর স্মুথ হবে। দেখেন আমি পুডিংটাকে ছেঁকে নিয়েছি। আবার হচ্ছে এই পুডিংয়ের মধ্যে যে বাবলসগুলো আছে আমি একটা হ্যান্ড উইক্সের সাহায্যে একটু নেড়ে দিচ্ছি। এখানে আমি একটা খুবই গুরুত্বপূর্ণ আর গোপন টিপস বলে দিচ্ছি, এটা হয়তো কেউই বলে না। আপনারা কি করবেন, যদি ক্যারামেল পুডিং না জমে যাদের, তারা এখানে দুইটা ডিমের জন্য এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিতে পারেন, এতে করে পুডিংটা জমবে জমবেই। এখন আমি হচ্ছে চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি, একটা কিচেন টাওয়েল দিয়েছি আর একটা স্ট্যান্ড আমি উল্টো করে দিয়েছি, নাহলে আমার এই ঢাকনাটা ভালোভাবে সেট হয় না। এখন হচ্ছে এর মধ্যে পুডিংয়ের পাত্রটা দিয়ে আবার একটা ঢাকনা দিয়ে ডেকে দিচ্ছি, নাহলে কিন্তু এটার ভিতরে পানি পড়ে যাবে। পানি পড়ে গেলে পুডিংটা কিন্তু নরম হয়ে আসবে। আমি এরকম একটা ঢাকনা দিয়ে আরেকটা টিফিন বক্সের আর কি ঢাকনাটা দিয়ে ডেকে দিচ্ছি। আর এখন হচ্ছে আমি মেন ঢাকনাটা দিয়ে দিচ্ছি। আর এই যে ঢাকনার ছিদ্রটা, এটা কিন্তু একটা লবঙ্গ অথবা টিস্যু দিয়ে ডেকে দিতে হবে। প্রথমে হচ্ছে আমি চুলার আঁচটাকে মিডিয়ামে করে পানিটাকে বলক নিয়ে আসব। পানিটা যখন বলক আসবে তখন চুলার আঁচটাকে একদম লোতে করে দিব। আর এই চুলার আঁচটাকে লোতে করে আমি প্রায় চল্লিশ মিনিট এটাকে রান্না করেছি। অনেকের পুডিংয়ের ধরন অনুযায়ী কম বেশি লাগতে পারে, তবে বেশি একটা কম লাগে না, তিরিশ পঁয়ত্রিশ বা চল্লিশ এরকমই লাগে। আমার এই পুডিংটা হতে প্রায় চল্লিশ মিনিটের মতো সময় লেগেছে। আর এখন একটা কাঠি দিয়ে আমি দেখে নিয়েছি যে আমার পুডিংটা কি হয়েছে কিনা। দেখেন পুডিংটা একদম পারফেক্ট হয়েছে। যখন কাঠিটা একদম ক্লিন আসবে তখন কিন্তু পুডিংটা একদম পারফেক্টভাবে হয়ে যাবে। এখন এটাকে আমি ঠান্ডা করে এটা নর্মাল ফ্রিজে রেখে দিব প্রায় দুই ঘন্টার জন্য। এতে করে পুডিংটা খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে। তাছাড়া যদি আপনার নর্মালেও রুম টেম্পারেচারেও রাখেন তিন থেকে চার ঘন্টা, এতে করেও পুডিংটা সেট হয়ে যাবে। তবে ঠান্ডা ঠান্ডা যেহেতু অনেক বেশি গরম পড়েছে, ঠান্ডা ঠান্ডা এই পুডিংটা খেতে কিন্তু আমার কাছে ভীষণ ভালো লাগে। পুডিংটাকে মোল্ড আউট করে নিচ্ছি। আর সেই সাথে আপনাদেরকে একটা রিকোয়েস্ট করছি, যারা আমার চ্যানেলে নতুন আছেন প্লিজ প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। আর যারা অলরেডি এই কাজটা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
আমি প্রথমে এই টিফিন বক্সটার একটু ট্যাপ করে নিয়েছি যাতে পুডিংটা খুব সহজে মোল্ড আউট হয়ে যায়। আর এই সাইডে আমি হচ্ছে যে সময় ছুরি দিয়ে নাইফের সাহায্যে সাইডগুলো ছাড়াচ্ছিলাম তখন একটু কেটে গেছে, এই কারণে এরকম হয়েছে। আর দেখেন মাশাআল্লাহ আমার পুডিংটা একদম স্মুথ আর সফট হয়েছে। আর ক্যারামেলের পরিমাণ দেখেন একদম পারফেক্ট। অনেকে আছে ক্যারামেল একদম পড়ে চতুর্দিকে ভরে যায়, আর বাট আমারটা দেখেন একদম পারফেক্ট হয়েছে ক্যারামেল, মানে সব কিছুই মাশাআল্লাহ। অবশ্যই আমার রেসিপিটা ফলো করে একবার হলেও বাসায় ট্রাই করবেন, আশা করছি ভালো লাগবে। আমি দেখেন এটাকে আমি একটু কেটে দেখাচ্ছি, মানে এতটাই সফট হয়েছে মাশাআল্লাহ। যদি আমার রেসিপি ভালো লাগে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দিবেন, কমেন্ট করে দিবেন, শেয়ার করে দিবেন। আর হচ্ছে ফেসবুক পেজটাকে দেখে থাকলে প্লিজ পেজটাকে ফলো করে দিবেন। আমি আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের খুবই ভালো লেগেছে। তাহলে আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। দুধে ভিজানো নরম তুলতুলে এই পিঠাগুলো মুখে দেওয়ার সাথে সাথেই মিলিয়ে যায়, একবার খাইলে বারবার খেতে ইচ্ছে করবে।
এক
আপনি চাইলে dessert হিসাবেও মেহমান আপ্যায়নে রাখতে পারেন। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Najma'sspecial recipe. আমার আজকের রেসিপি নরম তুলতুলে দুধে ভিজানো পাকন পিঠা। এটা ঐতিহ্যবাহী একটা পিঠা, একদমই উপকরণ কম লাগে আর সেই সাথে একদম সহজে বানানো।
যাই।
চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে শুরু করি আজকের নতুন রেসিপি। আপনারা চাইলে ভিজা চালের গুঁড়ি অথবা শুকনো চালের গুঁড়ি, চাইলে আটা ময়দা যে কোনো কিছু দিয়ে এই পিঠাগুলো তৈরি করে নিতে পারেন। তবে ঐতিহ্যবাহী এই পিঠাগুলো কিন্তু চালের আটা দিয়ে তৈরি করা হয়। আমি এখানে দেড় কাপ হচ্ছে ভিজা চালের গুঁড়ি নিয়েছি আর এগুলাকে মিডিয়াম টু লো আছে, এগুলাকে আমি পাঁচ থেকে ছয় মিনিটের মতো ভেজে নিচ্ছি। যখন এই গুঁড়িগুলো এরকম জোরজোরি হয়ে যাবে, একটা আরেকটার সাথে মিশবে না, আপনারা দেখেই বুঝতে পারবেন। এই গুঁড়িগুলোর মধ্যে যে একটা ভিজা ভিজা বা আটালো একটা ভাব থাকে ওইটা কিন্তু চলে যাবে আর এরকম জোরজোরে হয়ে যাবে। আর তখনই কিন্তু বুঝতে হবে এই গুঁড়িগুলো একদম সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। আর চুলা রাসটাকে কিন্তু পুরোটাই মিডিয়াম টু লোতেই ভাজতে হবে, না হলে কিন্তু এই গুঁড়িগুলো নিচ থেকে পুড়ে যাবে। আর এখন এই গুঁড়িগুলাকে একটা সাইডে আমি রেখে দিচ্ছি। তারপর হচ্ছে এই প্যানটা আমি চুলায় বসিয়ে দিয়েছি আর তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুই কাপ পানি। যেহেতু ভিজা চালের গুঁড়ি, এখানে কিন্তু বেশি পানি নেওয়ার দরকার নেই। দেড় কাপ ময়দার জন্য বা দেড় কাপ চালের গুঁড়ির জন্য দুই কাপ হচ্ছে পানি নিলেই হবে। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। মিষ্টি খাবারে যারা লবণ পছন্দ করেন না তারা চাইলে স্কিপ করতে পারেন। আর এখন একটা স্প্যাচুলার দিয়ে এই গুঁড়িগুলোকে ভালোভাবে মিশিয়ে নিব। যখন গুঁড়িগুলো আমি পানির মধ্যে দিয়ে দিচ্ছি তখন কিন্তু চুলার আঁচটাকে আমি লোতে করে দিচ্ছি, না হলে কিন্তু পুড়ে যাবে, নিচে লেগে যাবে। পানিটা খুব তাড়াতাড়ি কিন্তু শুষে নেবে।
যেহেতু আমি ভিজা চালের গুঁড়ি দিয়ে এই আটার কাইটা তৈরি করেছি, তার জন্য এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রাখা দরকার নেই। এটাকে একটা ছড়ানো প্লেটে একটা সাইডে রেখে দিচ্ছি ঠান্ডা হওয়ার জন্য। আর এইদিকে আমি একটা কাপে আমি হচ্ছে একটা ডিম নিয়েছি। এই ডিমটাকে ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। ডিমটাকে ভালোভাবে ফেটানো হয়ে গেলে এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। আর এখানে দেখেন এই যে কাইটা, এটা হচ্ছে একদম ঠান্ডা করা যাবে না, তাহলে কিন্তু শক্ত হয়ে যাবে। হাত দিয়ে স্পর্শ করা যায় এরকম একটা কুসুম গরম থাকা অবস্থায় কিন্তু এটাকে ময়ান করে নিতে হবে। আর এখানে দেখেন আমি যে ডিমটা ফেটিয়ে রেখেছিলাম ওইটা অল্প অল্প করে দিয়ে দিচ্ছি, একবারে কিন্তু দিতে যাব না। অল্প অল্প করে দিয়ে আমি হচ্ছে এই ডোটা মাখিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এর সাথে ঘি অথবা তেল অ্যাড করতে পারেন, তবে আমি হচ্ছে পরে তেলটা অ্যাড করব। প্রথমে ডিমটা দিয়ে ভালোভাবে মেখে নিব। এটা বিশ থেকে পনেরো থেকে বিশ মিনিটের মতো মেখে নিয়েছি। এতে করে হচ্ছে এই ডোটা অনেক বেশি সফট হয়েছে। এই ডোটা যত বেশি আপনি মাখাবেন তত বেশি হচ্ছে পিঠাগুলো ফুলকো হবে, সফট হবে। দেখেন আমি হচ্ছে লাস্টে তেল দিয়ে আবারও মেখে নিয়েছি। আর ডোটা দেখেন এত বেশি সফট হয়েছে। অল্প অল্প হচ্ছে এভাবে নিয়ে নিচ্ছি। আপনি কিভাবে বুঝবেন যে এটা একদম পারফেক্ট মাখানো হয়েছে? হাত দিয়ে এরকম একটা চ্যাপটা করে নিলে যদি সাইডগুলা ফেটে না যায় তখনই বুঝতে হবে যে আপনার এই ডোটা কিন্তু ঠিকঠাক আছে। তো দেখেন ডোটা একদম ঠিকঠাক আছে, সাইডগুলো কিন্তু একটু ফেটে যায় নাই। আমি একটা চামচের সাহায্যে এভাবে ডিজাইনটা করে নিয়েছি। আসলে পাকন পিঠার ডিজাইনটা খুবই সহজ, সাজ লাগে না। আপনারা চাইলে সাজ দিয়ে করতে পারেন, তবে যাদের কাছে সাজ নাই, ঝটপট কিছু করতে চান, তারা চাইলে কিন্তু এভাবে চামচ দিয়ে ডিজাইনটা করে নিতে পারেন। তো আমি আরেকটা দেখিয়ে দিচ্ছি। আর মাঝখানটা আপনারা চাইলে হাত দিয়ে একটু ছিদ্র করে দিতে পারেন, তবে আমি হচ্ছে কলম দিয়ে এভাবে দিচ্ছি যাতে করে দেখতেও সুন্দর দেখা যায়। সবগুলো পিঠা হয়ে গেছে। আমি কিন্তু একই রকম করে পিঠাগুলো তৈরি করেছি। আপনারা যে কোনো ডিজাইনে এগুলো তৈরি করতে পারেন। একরকম করে তৈরি করলে দেখতে মাশাআল্লাহ সুন্দর লাগে। কিন্তু চুলায় একটা প্যানে আমি পর্যাপ্ত তেল দিয়ে দিচ্ছি। এই পিঠাগুলো কিন্তু ডুবো তেলেই ভাজতে হয়। এই তেলটাকে কিন্তু আমি হচ্ছে এত বেশি গরম করি নাই, মিডিয়াম গরম করে এগুলা দিয়ে দিচ্ছি। আর চুলা আঁচটাকে মিডিয়াম টু লো, একদম লো না, আবার সেই সাথে হচ্ছে একদম বাড়িয়েও দেওয়া যাবে না। এভাবে হচ্ছে এগুলাকে ভেজে নিতে হবে। যদি চুলার আঁচটাকে বাড়িয়ে দেওয়া হয় তাহলে কিন্তু এগুলা উপরটা কালার চলে আসবে আর ভিতরটা কাঁচা থাকবে। অল্প আঁচে ভেজে নিলে এগুলা ফুলে কিন্তু অনেকটাই বড় হয়ে যায়। পিঠাগুলোকে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। আপনারা চাইলে এর থেকে কম করেও ভেজে নিতে পারেন।
আর সেই সাথে আপনাদেরকে একটা রিকোয়েস্ট করছি, যারা হচ্ছে আমার চ্যানেলে আজকে নতুন আছেন, যদি আমার রেসিপি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিতে পারেন। আর যারা আমার আজকের এই রেসিপিটা ফেসবুক পেজ থেকে দেখছেন, যদি ভালো লাগে পেজটাকে ফলো করে দিতে পারেন। পিঠাগুলো একটা সাইডে রেখে দিচ্ছি ঠান্ডা হওয়ার জন্য। আর এদিকে আমি তিন কাপ দুধ নিয়েছি লিকুইড, আর এটাকে জাল করে নিচ্ছি। তার আগে এখানে দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ হচ্ছে চিনি, দুইটা এলাচ ফ্লেভারের জন্য, সেই সাথে লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো। এটাকে ভালোভাবে মিশিয়ে একটু জাল করে নিব। এত বেশি জাল করার দরকার নেই, দুধটা যদি ঘন হয়ে যায় তাহলে পিঠার ভিতর কিন্তু রসটা শিরাটা ঢুকবে না। একটু দুইটা থেকে তিনটা বলক আসার পরেই কিন্তু এই দুধটাকে নামিয়ে নিতে হবে। দুধটাকে নামিয়ে নিচ্ছি। মিষ্টিটা আমি কম খাই তার জন্য কম দিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে দিবেন। একটা পিঠা আমি ভিন্ন ডিজাইনের বানাইছি, আর সবগুলো কিন্তু একরকম করে। পিঠাগুলো হালকা গরম আছে, আর ওইদিকে হচ্ছে এই যে দুধটাও কিন্তু হালকা গরম, এত বেশি গরম দুধে দেওয়া যাবে না, তাহলে কিন্তু এই পিঠাগুলো ভেঙে যাবে। আমি এলাচগুলো সরিয়ে দিচ্ছি কারণ এলাচের কাজ শেষ। এখন হচ্ছে পিঠাগুলো দিয়ে দিচ্ছি একটা একটা করে, সবগুলা পিঠা আমি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে আলাদা পাত্রেও রেখে দিতে পারেন, আমি এই পাত্রে দিয়ে দিচ্ছি। সবগুলো পিঠা ভালোভাবে দিয়ে একটু স্প্যাচুলার দিয়ে নাড়াচাড়া দিয়ে দুধটা মিশিয়ে দিচ্ছি। এই পিঠাগুলো কিন্তু নিচে চলে যাবে যখন রসে টাইটুম্বর হবে আর একদম ভরে যাবে, অনেকটাই বড় হয়ে যাবে। এটাকে ঢেকে আমি এক ঘন্টার জন্য রেখে দিচ্ছি। হাতে সময় থাকলে আর একটু বেশিও রাখতে পারেন, তবে এক ঘন্টায় কিন্তু এনাফ। দেখেন কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ, অনেক বেশি বড় ফুলকো হয়েছে। পিঠাগুলো একটা প্লেটে রেখে তার উপর দুধটা দিয়ে দিচ্ছি। আর দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ পিঠাগুলো আমি হচ্ছে একটা ভেঙে দেখাচ্ছি কতটা সফট নরম, সেই সাথে তুলতুলে হয়েছে, মানে মুখে দেওয়ার সাথে সাথেই কিন্তু মিলিয়ে যাবে। একদম পারফেক্ট রেসিপিটা হয়েছে। যদি আপনাদের কাছে ভালো লাগে একটা লাইক, সেই সাথে কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবেন না।
তাহলে
তাহলে আজকের রেসিপি এই পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।
Everyone, welcome back to my channel Najma'sspecial recipe. আমার আজকের রেসিপি রসমালাই। আজকে আমি কোনো রকম ছানা কাটার ঝামেলা ছাড়াই দশ টাকার গুঁড়ো দুধের প্যাকেট দিয়ে একদম পারফেক্ট রসমালাই তৈরি করে দেখাবো। আমার রেসিপি ফলো করে যদি বাসায় একবার ট্রাই করেন, এই রসমালাইগুলো ঠান্ডা হওয়ার পরেও কিন্তু চুপসে যাবে না।
আর দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা পারফেক্ট হয়েছে। আর এগুলো মুখে দেওয়ার সাথে সাথে একদম মিলিয়ে যায়, এতটাই মজার হয়েছে মাশাআল্লাহ। আশা করছি আমার আজকের এই রসমালাইয়ের রেসিপিটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে আর সহজও লাগবে ইনশাআল্লাহ। যদি ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওতে একটা লাইক দিয়ে শুরু করি আজকের নতুন রেসিপি। প্রথমে আমি একটা মিক্সিং বোল নিয়েছি আর এর মধ্যে আমি দুধটাকে আলাদা করে নিচ্ছি প্যাকেট থেকে। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি হচ্ছে ওয়ান ফোর স্পুন হচ্ছে বেকিং সোডা। এখানে কিন্তু বেকিং পাউডার দেওয়া যাবে না, বেকিং সোডা দিতে হবে। আর এক চিমটি পরিমাণ ওয়ান ফোর স্পুন আর এক চামচ হচ্ছে ঘি দিয়ে দিচ্ছি। ঘি দিলে কিন্তু ফ্লেভারটা অনেক বেশি ভালো আসে। প্রথমে এই শুকনো উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ভালোভাবে এটা মিশিয়ে নিতে হবে যাতে সোডাটা ভালোভাবে দুধের সাথে মিশে। আর এখন হচ্ছে আমি একটা ডিম ভেঙে নিচ্ছি, আর এই ডিমটা কিন্তু রুম টেম্পারেচারের হতে হবে। ফ্রিজ থেকে প্রায় আধা ঘন্টা আগে এটাকে বের করে নিতে হবে। ডিমটাকে আমি ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। ডিমটা ভালোভাবে ফেটানো হয়ে গেছে। এখন এখান থেকে অল্প অল্প ডিম আমি গুঁড়া দুধের মধ্যে ঢেলে দিব আর মাখাতে থাকবো, একসাথে দেওয়া যাবে না। অল্প অল্প দিয়ে আমি এভাবে মিশিয়ে নিচ্ছি। নিয়ে আমি একটা ডো তৈরি করে নিচ্ছি। যদি আপনি পারফেক্ট রসমালাই তৈরি করতে চান গুঁড়ো দুধ দিয়ে, তাহলে অবশ্যই এই টিপসগুলো একদম ভালোভাবে ফলো করতে হবে। দেখেন আমার ডোটা কিন্তু একদম রেডি হয়ে গেছে, একটু নরম টাইপের হবে। এখন এটাকে ডেকে কিন্তু রেখে দিতে হবে, আর কিছু সময় নিয়ে ময়ানটা করতে হবে। এটাকে আমি ডেকে রেখে দিচ্ছি পাঁচ মিনিটের মতো, বেশি রাখার দরকার নেই। পাঁচ মিনিট রাখলেই কিন্তু এটা একটু শক্ত হয়ে যাবে। পাঁচ মিনিট পর দেখেন ডোটা কিন্তু অনেকটাই শক্ত হয়ে গেছে। আমি আবারও কিছুক্ষণ এটাকে ভালোভাবে ময়ান দিয়ে নিচ্ছি। আর এই পর্যায়ে এসে হাতে অল্প একটু ঘি লাগিয়ে নিচ্ছি, আর অল্প অল্প করে হচ্ছে আমি এখান থেকে লেজি কেটে নিয়ে আমি হচ্ছে রসমালাইয়ের শেপ দিয়ে নিচ্ছি। আমি একটু কালো জাম মিষ্টির শেপ দিয়ে নিচ্ছি, আপনারা চাইলে গোল করেও নিতে পারেন। নর্মালি মিষ্টির চেয়ে কিন্তু রসমালাইগুলো একটু ছোটো হয়, তার জন্য আমি এভাবে বানিয়ে নিচ্ছি। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। আর হ্যাঁ, যারা আমার আজকের রেসিপিটা ফেসবুক পেজ থেকে দেখেছেন তারা কিন্তু প্লিজ পেজটাকে ফলো করে দিবেন। দেখেন সবগুলা রসমালাই তৈরি করে নিয়েছি, একদম একই সাইজ করে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতগুলো রসমালাই হয়ে গেছে। আর এখন হচ্ছে চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি আর তার মধ্যে এক লিটার দুধ দিয়ে দিচ্ছি। এই দুধটাকে কিন্তু জাল করে বলক আনতে হবে। তার আগে দুধটাকে একটু নেড়ে চেড়ে দিতে হবে যাতে নিচে না লেগে যায়। আর এর মধ্যে ফ্লেভারের জন্য আমি দিয়ে দিচ্ছি তিনটা আস্ত এলাচ, আপনারা চাইলে এলাচ গুঁড়োও দিতে পারেন। আমি এখানে হাফ কাপ চিনি দিয়ে দিয়েছি, মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে দিবেন। হাফ কাপ চিনি কিন্তু অনেকটাই মিষ্টি হয়েছে।
ভালোভাবে নেড়ে ছেড়ে দিচ্ছি, বলক আসা পর্যন্ত কিন্তু অপেক্ষা করতে হবে আর বারবার করে নেড়ে চেড়ে দিতে হবে। মিষ্টি খাবারে যারা লবণ পছন্দ করেন তারা চাইলে কিন্তু এক চিমটি লবণ দিয়ে দিতে পারেন, এতে করে মিষ্টির ব্যালেন্সটা একদম ঠিকঠাক থাকে। আমি এটাকে ঢাকনা দিয়ে ডেকে দিচ্ছি বলক আসার আগ পর্যন্ত। দেখেন দুটা বলক চলে আসছে, ভালোভাবে নেড়ে ছেড়ে দিচ্ছি। যখন একদম এইরকম টকবগিয়ে বলক চলে আসবে এর মধ্যেই কিন্তু রসমালাইয়ের মিষ্টিগুলো দিয়ে দিতে হবে, এর আগে কিন্তু দেওয়া যাবে না। যখন এরকমভাবে বলক আসবে এর মধ্যে আমি হচ্ছে রসমালাইয়ের মিষ্টিগুলো একটা একটা করে দিয়ে দিচ্ছি। চড়ানো পাত্র হলে বেশি ভালো হয়। দেখেন একটা একটা করে সবগুলো আমি মিষ্টি দিয়ে দিয়েছি। আর চুলা আঁচটাকে কিন্তু মিডিয়ামে রাখতে হবে। কোনো রকম ছানা কাটার ঝামেলা ছাড়াই একদম কম সময়ে কম উপকরণে এই রসমালাইটা কিন্তু খেতে দুর্দান্ত লাগে। মুখে দেওয়ার সাথে সাথে একদম মিলিয়ে যায়, এতটাই মজাদার। মিষ্টিগুলো দুধের মধ্যে দেওয়ার পর কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। আর যখন বলক চলে আসবে বারবার এভাবে ঢাকনাটা উঠিয়ে নিতে হবে, আবার ঢেকে দিতে হবে। এভাবেই করে নিতে হবে, দশ থেকে বারো মিনিট জাল করে নিতে হবে। আর দেখেন রসমালাই যে মিষ্টিগুলো এগুলো কিন্তু উপরে বেশি আসছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন, আর অনেকটাই বড় হয়ে আসছে। আর যখন দেখবেন মিষ্টিগুলো উপরে বেশি আসছে তখন কিন্তু বুঝতে হবে রসমালাইগুলো প্রায় হয়ে আসছে। আর একটু জাল করলে হয়ে যাবে। মোট আপনি দশ থেকে বারো মিনিট জাল করবেন তাহলেই কিন্তু রসমালাইগুলো হয়ে যাবে। আর দেখেন আমার রসমালাইগুলো মাশাআল্লাহ, একটা আমি দেখিয়ে দিয়েছি কতটা জালিদার হয়েছে, একদম স্পঞ্জি। অনেকেই বলে রসমালাই শক্ত হয়ে যায়, আবার অনেকে বলে একদম চুপসে যায়। আর দেখেন আমার এই রসমালাইগুলো মাশাআল্লাহ মাশাআল্লাহ একদম পারফেক্ট হয়েছে। রসমালাইয়ের মিষ্টিগুলো আমি হচ্ছে উঠিয়ে নিচ্ছি, সবগুলো মিষ্টি কিন্তু হয়ে গেছে। এখন যেটা করব, যে দুধটা আছে এই দুধটাকে জাল করে ঘন করে মালাই তৈরি করে নিব। দুধটা যখন ঘন করে জাল করে ঘন করে নিব তখন কিন্তু মালাইয়ের একটা টেক্সচার চলে আসবে আর খেতে দুর্দান্ত লাগবে। যারা যারা রসমালাই খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার আজকে রসমালাইয়ের রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে এটা জানাতে ভুলবেন না। আর যদি রেসিপিটা বাসায় ফলো করেন তাহলেও কমেন্ট করে জানাবেন। সবগুলো আমি উঠিয়ে নিয়েছি, দেখেন আলতো হাতে উঠাতে হবে। আর অনেকে বলেন যে রসমালাইগুলো জাল করার পর, মিষ্টিগুলো জাল করার পর দুধের সাথে একদম ভেঙে মিশে যায়। আবার অনেকে বলেন এগুলা শক্ত হয়ে যায়। আবার অনেকে বলেন যে রান্না করার পর যখন ঠান্ডা হয় তখন চুপসে যায়। তারা যদি আমার পুরো রেসিপিটা দেখে একবার বাসায় ট্রাই করেন, আমি আশা করছি ব্যর্থ হবেন না, একদম পারফেক্ট হবে। আর এদিকে দেখেন দুধটা কিন্তু একদম ঘন হয়ে মালাই তৈরি হয়ে গেছে দেখেন। আর দেখেন বাকি যে দুধটা ছিল এটাকে জাল করে আমি মালাই তৈরি করে নিয়েছি। মালাই যখন তৈরি হবে দুধটা অনেক বেশি ঘন হয়ে যাবে আর চতুর্দিকে দেখেন লেগে যাবে। মালাইটা কিন্তু হয়ে গেছে। আমি এখন এর মধ্যে আগে থেকে যে আমি রসমালাই যে মিষ্টিগুলো রেখেছিলাম ওইগুলো দিয়ে দিয়েছি। দিয়ে আমি দুই মিনিটের মতো জাল করে নিয়েছি।
হাতে গুনে দুই মিনিট জাল করলেই হয়ে যাবে। আর এটাকে আমি দুই মিনিট জাল করে ঠান্ডা হওয়ার জন্য রেখে দিয়েছিলাম। আর দেখেন ঠান্ডা হওয়ার পর রসমালাইগুলো আরও ডবল হয়ে গেছে। সবগুলো আমি একটা সার্ভিং ডিশে সার্ভ করে নিচ্ছি আর আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি একটা রসমালাই কেটে। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে আর সহজও লেগেছে। যদি ভালো লেগে থাকে আবারও বলছি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। আর যদি ফেসবুক পেজ থেকে আমার আজকের রেসিপিটা দেখে থাকেন তাহলে প্লিজ পেজটাকে ফলো করে দিবেন। আর দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন রসমালাইগুলো কতটা সফট হয়েছে। তাহলে আজকের রেসিপি এই পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।